আজ আমি কথা বলবো এমন একটা বই নিয়ে যে বইটা মূলত একটা নারীর জীবনের উপর আধারিত। নারীর জীবন মানেই খুব সুন্দর রূপকথার গল্প সেটা না। বইটার নাম দেখে হয়তো কিছুটা আন্দাজ করা যেতে পারে। হাজার টাকার বউ অদিতি সরকারের লেখা। হাজার টাকার বউ কেন? একটা প্রথা যেখানে বিভিন্ন প্রদেশের মেয়েদের কিছু টাকার বিনিময়ে কিনে নিয়ে গিয়ে হরিয়ানাতে বিক্রি করে দেওয়া হতো। এই বিক্রিটাও খুব অদ্ভুত। এখানে কিন্তু কারোর বউ হিসাবে বা পুরোপুরি প্রস্টিটিউটের কাজের জন্য বিক্রি করা হতো না, বরঞ্চ ধরুন কারোর বাড়িতে কারোর বিয়ে হয়েছে এবং তার স্ত্রী হয়তো অসুস্থ, শারীরিকভাবে অক্ষম, সেখানে একজনকে দরকার যে সেই বাড়ি শারীরিক মানে সেই বাড়ির পুরুষের শারীরিক চাহিদা মেটাবে এবং একই সাথে তার বাড়ির কাজগুলোও করবে। সেক্ষেত্রে এই মেয়েগুলোকে নিয়ে যাওয়া হতো, পারো বা মুলকি বলা হতো। এবং খুব অদ্ভুতভাবে যে পুরুষটা কিনে নিয়ে গেলেন সে যে একাই সেই মেয়েটার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করবে এরকম কোনো ব্যাপার নেই। হয়তো সেই মহিলার থেকে তিরিশ বছর চল্লিশ বছর বড় কেউ করছে, দশ বছরের ছোটও করছে। একটা পরিবারের হয়তো তিনটে বা চারটে জেনারেশন ওই একই মহিলার শরীরকে ছিন্ন ভিন্ন করছে। এবং যখন এই মানে হয়তো ওই বাড়ি যার সঙ্গে বিয়ে হয়েছিল বা অনেক সময় বিয়ে না হয়েও এরকম বাড়িতে একজনকে রেখে দেওয়া হতো, যে সমস্ত কাজবাজ করতো, যার উপর অকথ্য অত্যাচার করা হতো, এদের মানুষ বলে মনেই করা হতো না। এরা সকাল থেকে রাত অবধি বিভিন্ন কাজ করতো এবং রাত্রেবেলা একটা শারীরিক নির্যাতনের শিকার হতো। মার ধর এসব তো বাদই দিলাম, বন্ধু বান্ধব নিয়ে এসে তাকে দিয়ে রেপ করানো, এরকম টাইপের আরো অনেক কিছুই মেয়েগুলোর সঙ্গে হতো। এবং এই প্রথা খুব রমরমিয়ে চলতো। গ্রামের লোকেরা মানে হরিয়ানায় এই যে মেল ফিমেল যে রেশিওটা রয়েছে সেটার মধ্যে মেয়েদের সংখ্যা এত কম, কারণ ভ্রূণ হত্যার মতো কথা এখানে লেখা হয়েছে যে গ্রামে মেয়ে তো পাওয়াই যেত না, এবং নিজেদের সমাজের মেয়ে তাদের তো এইভাবে আনা যাবে না, তাদের দিয়ে তো এইভাবে কাজ করানো যাবে না, তাদের মানে খুব একটা সম্মান না দিলেও এতটাও অপমান বা নির্যাতন করা হতো না। এবং যে মহিলারা ওই বাড়িতে থাকতো, হয়তো যারা রাজস্থানী বা হরিয়ানার, যারা ওই জাতের, ওদের কথায় ওদের বিরাদ্রির, তারাও কিন্তু এই পারদের খুব একটা ভালো নজরে দেখতো না। এরকমই একটা মেয়ে যে ভাগ্যের ফেরে, যার মা বাবা নেই, আত্মীয়র কাছে বড় হয় এবং তারপর তাকে বিক্রি করে দেওয়া হয়, তার জীবন দিয়েই শুরু হচ্ছে এই গল্প। কি নিদারুণ কষ্টের মধ্যে দিয়ে তার জীবন কাটছে, সে কি কি ফেস করছে, সেখানকার বাকি পারোরা কি কি ফেস করছে, সে সমস্ত কিছু এখানে উঠে এসেছে। একই সাথে উঠে এসেছে ভারতীয় সমাজ ব্যবস্থার একটা দিক, নারী নির্যাতনের একটা দিক, এই যে যে ভ্রূণ হত্যা এর একটা দিক, বা এই যে যে পুরুষতান্ত্রিক সমাজের একটা কদর্য কালো দিক, যেটাকে হয়তো আমরা যারা অনেকটা দূরে বসে আছি, সমস্ত সুযোগ সুবিধা পাই, তারা বিশ্বাসও করতে পারবো না যে এরকম কিছু হতে পারে। এই যে যে মেয়েটা, এই মেয়েটার জীবন কোন দিকে যাবে, এই নরক থেকে সে কি কখনো উদ্ধার পাবে, বা এই নরকে সে কিভাবে চলে এলো, সেই কাহিনীও ফ্ল্যাশব্যাকে আসে। এই বইয়ের আরেকটা বিশেষত্ব হচ্ছে যেখানে যেখানে হরিয়ানার কথা এসেছে সেটাকে আরো বেশি রেলেভেন্ট করে তুলতে লেখিকা কিছু হিন্দি বা ওইখানকার আঞ্চলিক শব্দকে ব্যবহার করেছেন। আর যখন বাংলার কথা এসেছে, অর্থাৎ মেয়েটা কি করে ওখানে গেল তার আগের জীবনের কথা এসেছে, তখন কিন্তু খুব নর্মালভাবে বাংলাতেই লেখা হয়েছে। খুব ছোট্ট একটা উপন্যাস, মাত্র একশো কুড়ি পাতা, একশো কুড়ি বাইশ পাতার উপন্যাস। শব্দার্থ যে হিন্দি শব্দগুলো বা আঞ্চলিক শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। এরপর কিছু অরিজিনাল পারো যারা সত্যি এরকমভাবে বিক্রি হয়ে গিয়ে একটা পরাধীন জীবন কাটাচ্ছে তাদের ছবি রয়েছে। বেসিক্যালি খুব ইজি রিড বলবো না, তাড়াতাড়ি পড়া হয়ে যায়, তবে খুব ইন্টারেস্টও লাগে পড়তে, ভালো লাগে। এক মানে কষ্ট আছে, কিন্তু তার মধ্যেও একটা আলাদা জিনিস জানা, একটা আলাদা গল্প জানা, একটা আলাদা দিক জানা আমার জানতে পেরে ভালো লেগেছে। এবং ওই truth is stranger than fiction বা লাইফ ফেয়ারি টেল তো না, কিন্তু জীবন হয়তো অতটাও খারাপ না, বা হয়তো কিছু হিসাব হয়, সব হিসাব হয় না তাও না। তবে হ্যাঁ, কেউ কেউ জীবনে কিছুই পায় না, কেউ কেউ হয়তো শেষে কোনোভাবে অদৃষ্ট একটু হয়তো মুখ তুলে তাকায়। তো সেই সমস্ত কাহিনী আপনারা এখানে দেখতে পারবেন। আমার মনে হয় যে বইটা একবার পড়ার জন্য বেশ ভালো একটা বই, একশো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্য, একটু অন্য ধাঁচের বই, অবশ্যই এই বইটা আপনারা পড়ে দেখতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিওতে। এটা কয়েক বছর আগে অন্তরীপে বেরিয়েছিল, শারদীয় সংখ্যায় যতদূর আমার মনে পড়ছে। তো আপনারা যদি কেউ সেটা পড়ে থাকেন জানাতে পারেন কেমন লেগেছে। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে, দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, বই পড়বেন।